Hello everyone, good morning, welcome back to my channel Arka's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় এভাবেই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় 7:30 মতো। তো এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো স্কিপ না করে সবাই পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালটা কিন্তু শুরু হয়েছে আমার রান্নাঘর থেকে। তো ঘুম থেকে উঠে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এসে কিন্তু এই যে ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে। আসলে প্রথমে পাস্তাটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে অর্কর খাবার বানাই, তারপরে এই যে এখন আমাদের খাবারটা রেডি করে নিয়েছি। তো চলো এখন প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এখন খাওয়ার পালা। অর্ককে কিন্তু খাইয়ে দিয়েছি আর কিছুক্ষণ হলো, ওকে কিন্তু সবার আগেই খাইয়ে দিই, কেননা আমাদের সকাল থেকে উঠতে ব্রেকফাস্ট বানাতে তারপর প্রায় 9:30 মতো বেজে যায়। আর ওই জন্য অর্ককে কিন্তু আগে খাইয়ে দিই। তো ওর পেটটা ভরে গেলে ও আর অতটা বিরক্ত করে না, ও কিন্তু চুপ করে বসে থাকে। তো পাস্তাটা কিন্তু নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নেবো। আর অর্কর পাপার জানো তো খাওয়া হয়ে গেছে, ওই যে ওকে প্রথমেই খেতে দিয়েছিলাম, তো ও খেয়ে নিচ্ছে, এখন আমিও খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি কিচেনে। তো ওই যে ফ্রিজে মাংস ছিল, তো ওটাই সকালে উঠেই কিন্তু বের করে রেখেছিলাম, আর নাহলে বরফটা কিন্তু তাড়াতাড়ি গলে না, আর ওই জন্য কিন্তু আগে থেকে বের করে রেখেছিলাম। আর এখন বাজে প্রায় ওই 11টা 11:30 মতো। তো এখনই কিন্তু এই যে রান্নার জন্য চলে এসেছি। আর মাংসর ঝোল করব, তো তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব আগে থেকেই কেটে রেডি করে রেখেছি। আর পাশে প্রেশার কুকারে অর্কর জন্য খিচুড়িটাও কিন্তু বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে মাংস আছে তাই অর্কর খিচুড়িতেও কিন্তু এক পিস দিয়েছি, খুব ছোট্ট ছোট কুচি করে। আসলে আগের দিন দু পিস দিয়েছিলাম বলে খেতে চাইছিল না, ওই জন্য আজকে এক পিস দিয়েছি। তো যাই হোক, ওর খিচুড়িটা হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু মাংসর ঝোল রান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো পেঁয়াজটা কষে নিয়েছি, তারপরে কিন্তু এই যে আদা রসুন যে পেস্টটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু শুধু মাংসের ঝোলটাই করছি। আসলে মাংসের ঝোল করলে না আর অন্য কিছু অর্কর বাবা পছন্দ করে না। যদি পোস্ত তরকারি হয় তাহলে কিন্তু মাংস কষা খেতে পছন্দ করে। আর কালকে পোস্ত তরকারি করেছিলাম, তো ওই জন্য আজকে আর করিনি, শুধু মাংস ঝোলই করছি। তবে আলু দিইনি, জানো তো, আলু দিলে ওর বাবা খেতে চায় না, যে কারণে আলু দিইনি, আলু ছাড়া একটু ঝোল ঝোল করে করব। আর আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ওই 6টা মতো বাজে। আর আমাদের কাছে 6টা বলতে কিন্তু বলতে পারো ভোরবেলা, ঠিক আছে? কেননা 6টার সময় আমরা কোনো দিনই উঠি না, ওই 7:30 7টা এরকম টাইমে উঠি, যে কারণে সকালবেলায় উঠতে একটু কষ্টই হয়। আজকে যাই হোক সকাল সকাল ঘুমটা ভেঙে গিয়েছে, আর অর্কও না সকালবেলায় উঠে পড়েছে আমাদের সঙ্গে, তো ওই জন্য আর বিছানা ছাড়িনি। বিছানা ছাড়লে অর্কও সেই চলে আসবে, আর ওকে নিয়ে কাজ করতে খুব সমস্যা হয়।
তো সকালে উঠলেও কিন্তু কাজকর্ম শুরু হয়েছে প্রত্যেক দিনের মতোই 7টা থেকেই। আর বলতে পারি একটু আলসেমি করে উঠিনি। তো যাই হোক, উঠে কিন্তু আমার সকালে সব কাজ সারা হয়ে গিয়েছিলো। আর এই যে দুপুরে যেহেতু একটা রান্না করবো ওই জন্য তাড়া ছিল না, সেটা ভেবেই কিন্তু একটু শুয়েছিলাম। তো যাই হোক, ওদিকে তো চিকেনটা হতে দিয়ে এসেছি, আর এদিকে অর্ককে স্নান করাবো বলে চলে এসেছি। তো ওর সাবানটা না শেষ হয়ে গেছিলো, আর ওই জন্য একটা নতুন নিয়ে নিয়েছি। আর ওকে আগে হিমালয়টা মাখাতাম, ওটা শেষ হয়ে গেছে। তো এই যে জনসনস বেবিটা ওর পাপা নিয়ে এসেছিলো, ওই জন্য এটাই এখন মাখাবো। আর ওকে সব প্রোডাক্ট কিন্তু আমি হিমালয়ের মাখাই, সাবানটা শুধুমাত্র যখন যেটা পাই সেটা মাখাই, হয় জনসন নয় হিমালয়া। তবে বাকি সব জিনিস কিন্তু আমি এখন হিমালয়ের ইউজ করি। তো এই যে ওর জন্য শ্যাম্পু আজকে করাবো, শ্যাম্পুটা নিয়ে রাখছি। হিমালয় এই শ্যাম্পুটা করাই, তবে এই যে স্পু শ্যাম্পুটা ডাক্তারে ওকে দিয়েছিল ওর মাথায় খুশকি হয় বলে, তো এটাও মাঝে মাঝে করাতাম। তবে এখন রিসেন্ট কদিন হচ্ছে আর করাইনি গো, এখন হিমালয়টাই করাচ্ছি। আর আজকে আবহাওয়াটা ঠিক আছে, একটু গরমও আছে, ওই জন্য ভাবলাম আজকে শ্যাম্পু করিয়ে দেবো। আর যেদিন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে সেদিন তো শ্যাম্পু করাই না, মাথায় জলও কিন্তু দিই না, আর সেদিনকে ওকে তেল মাখিয়ে স্নান করাই। তো যাই হোক, ওর স্নান করা হয়ে গেছে, শ্যাম্পু করানো হয়ে গেছে। ওকে শ্যাম্পু করাতে গেলে একটু ভয় লাগে জানো তো, মাথায় একদম জল নিতে চায় না, অল্প করে দিলে নেবে, কিন্তু শ্যাম্পু করলে তো অল্প জলে হয় না, তাই না? ওই জন্য একটু কান্নাকাটি শুরু করে দেয় শেষের দিকে। তো স্নান টান করিয়ে ওকে কিন্তু পাশের ঘরে বসিয়ে রেখেছি। এখন এই যে জামা প্যান্ট নিয়ে ওকে পরিয়ে দিয়েছি। স্নান করার পরে ওকে আর ধরা যায় না, এত দৌড়ে দৌড়ে খেলা করে, জামা পরবে না বলে। তো এই যে দুপুরে খাবার বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি কথা বলতে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, ঘুমিয়েছি জানো তো আজকেও। আসলে এ কদিন কী হচ্ছে, সকাল সকাল কাজ সেরে নেওয়াতে ঘুমটা বেশ ভালোই হচ্ছে আমাদের তিনজনেরই। তো দুপুরবেলায় তো বেশ ভালো ঘুমিয়েছি, সন্ধেবেলায় এই যে আরাধ্যাদের ঘরে চলে এসেছি। আর এই যে বাচ্চা মেয়েটা, এটা হচ্ছে আরাধ্যা অর্কর দিদি, আমাদের নিচে তলাতেই থাকে। তো প্রথমে ওর পাপার সঙ্গে তো নিচেই খেলতে গিয়েছিলো, তারপরে ওদের ঘরে নিয়ে এসেছি। ওদের ঘরে থাকলে না খুব শান্ত হয়ে যায় জানো তো, ওর পেছনে আর দৌড়তে হয় না। আর নিচেই যতক্ষণ খেলা করে ততক্ষণ ওর পেছনে দৌড়তে হয়, তবুও কোনো দিন না কোনো দিন পড়তেই থাকে। আর আমার শরীরটা যেহেতু কদিন একটু ভালো নেই, ওই জন্য আর ওর পেছনে দৌড়াতেও পারি না, যে কারণে আরাধ্যাদের ঘরে নিয়ে গেছিলাম। ওদের ঘরে তো চুপ করে শান্ত হয়ে বসে থাকে, আর সেই জন্যই গিয়েছিলাম। তো ওদের ঘরে প্রায় অনেকক্ষণ ছিল, তারপরে 8টা মতো বাজে, তো এখন নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো ওর পাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পায়ের তলায় পুরো কালি জানো তো, জুতো পরেছিল, আরাধ্যাদের ঘরে গেছি বলে জুতোটা খুলেছি, তারপরে বাইরে এসে খালি পায়ে অনেকক্ষণ খেলা করেছে, আর ওই জন্য পুরো পাটা কালি হয়ে গেছে। এসে হ্যান্ড ওয়াশও কিন্তু ওকে করিয়ে দিলাম। আসলে বিকালে যখন নিচে খেলতে যায় মাটি নিয়ে খেলা করে, এসে ওকে আর হ্যান্ড ওয়াশ করানো হয়নি, ওই জন্য হ্যান্ড ওয়াশ করিয়ে দিলাম। তো এই যে ডাল শেষ হয়ে গেছিলো, তো ওটাই ওর পাপা সন্ধ্যেবেলায় নিয়ে এসেছিলো, তবে তখন আর আচার করা হয়নি। এখন এই যে কৌটোর মধ্যে আচার করে নিয়েছি। ডালটা কিন্তু আমাদের খুব ব্যবহার হয় জানো তো, বিশেষ করে অর্কর খিচুড়িতে।
আর বিউলির ডাল, আর ওদিকে মুগ ডাল আর আড়ার ডালটা শেষ হয়ে গেছিলো, তো ওইগুলো এনেছে। আর এদিকে ভাজা ছোলা নিয়ে এসছে আর এক প্যাকেট চিড়ে নিয়ে এসছে, তো ওটাই রেখে দিলাম। আর এদিকে আমার রাত্রে খাবার ভাত করবো, তো ভাত হয়ে গেছে। আর ভাতের মধ্যে জানো তো পটল দিয়েছি, পটল সেদ্ধ খেতে আমার খুব ভালো লাগে। আর তোমরা তো জানোই এ কদিন আর রুটি কিন্তু রাতে করছি না, আমার শরীরটা একটু খারাপ, তার জন্যই ভাবছি এখন প্রত্যেক দিন ভাতটাই করব। তো মাংসর ঝোল তো দিনেকার ছিল, তবে খুব বেশি ছিল না কো। আর ওই যে পটল সিদ্ধ করতে দিয়েছি, আর ওই ছোলা কলাই গুঁড়ো থাকে না, ওটাই মেখে নেবো। তো ওই দিয়ে রাত্রে ভাতটা কিন্তু আমাদের হয়ে যাবে খাওয়া। আর অর্কর জন্য কিন্তু ওইদিকে আমার খাবার করা হয়ে গেছে, খাইয়েও দিয়েছি জানো তো। আসলে সন্ধ্যেবেলায় কিন্তু ওকে দুধ খাওয়াই, তবু মনে হয় ওকে যদি আগে খাইয়ে দিই তাহলে আমাদের চিন্তাটা অনেকটা দূর হয়ে যায়, মনে হয় অনেক কাজ আমাদের হয়ে গেছে, শুধু আমাদের খাওয়া দাওয়াটা হলেই হয়ে যাবে এরকম একটা মনে হয়। ওই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে ভাতের মধ্যে যে পটলগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম ওগুলো এখন বের করে নিয়েছি। আসলে 9টা মতো বেজে গেছে, আমাদেরকেও তো খাওয়া দাওয়া করতে হবে নাকি। আর সন্ধেবেলায় আমরা তো কিছুই খাই না, চাটাও খাই না জানো তো, ওই জন্য একটু খিদে পেয়ে যায়। আর ভেবেছিলাম আলু সিদ্ধ করতে দেবো, একদম মনে ছিল না, ওই জন্য অনেকগুলো পটল দিয়ে দিয়েছি। আর পটল সিদ্ধ করার পরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মেখে নিই, বেশ ভালো খেতে লাগে জানো তো। তোমরা যদি কেউ খেয়ে না থাকো একবার ট্রাই করে দেখতে পারো। বাড়িতে থাকতে তখন অতটা পছন্দ করতাম না, তবে এখানে আসার পরে গ্রামের খাবারগুলো এত মিস করি কি বলবো। এখানকার খাবার না সত্যি একদম ভালো লাগে না, তবুও খেতে তো হবে তাই না। তো ওই খেতে হবে, পেট ভরবে এই আশাতেই কিন্তু খাই, একদম খেতে ভালো লাগে না। আসলে আমরা ছোটো থেকে গ্রাম এলাকার খাবার খেয়ে অভ্যস্ত, তো ওই জন্য শহরে এসে আর ওই খাবারগুলোকে পাই না বলে খুব মিস করি। তো যাই হোক, এদিকে দেখো পটলগুলো সব বের করে নিয়েছি, আর পেঁয়াজ আর লঙ্কা কিন্তু আগে থেকে কেটে রেডি করে রেখেছি জানো তো। আর কলাই, ওই যে বললাম কলাই গুঁড়ো মাখা করবো, তো ওটাও কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আর আগে জানো তো বিয়ের আগে অনেক বিচার করতাম খাবারে, এটা খাবো না ওটা খাবো না, যেটা খাবো না সেটা যদি মা করতো তাহলে আর ভাতই খেতাম না। তবে সেই বিচারটা এখন আর নেই, বাড়ি গেলে যা পাই সেটাই কিন্তু খেয়ে নেই। আসলে বাড়ির প্রত্যেকটা খাবারের এত টেস্ট এখানে আসার পরে বুঝতে পারি, সব খাবারের টেস্টই কিন্তু আলাদা জানো তো। গ্রাম থেকে আসার পরে একমাত্র সবার আগে যদি কিছু মিস করে থাকি বাবা মাকে, তারপরে কিন্তু খাবারকে। মনে হয় কখন গ্রামে যাব, বাবা মায়ের সঙ্গে দেখা হবে, মায়ের হাতে রান্না খাবো, এত মিস করি কি বলবো। তো যাই হোক, এই যে আমার খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে অর্ককে ওষুধ খাইয়ে দিচ্ছি। তো অর্কর তোমরা তো জানো যে কদিন ধরে খাওয়া দাওয়া করছিল না একদম, ওর শরীরটা একটু খারাপ ছিল। তো ডাক্তার দেখিয়ে ডাক্তারে ওষুধ দিয়েছে, ওটাই খাইয়ে দিচ্ছি। আর এসে কিন্তু আমার বিছানাটা একবার ঝাড়া হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
ওই সকালে একবার পরিষ্কার করি, তারপরে রাতে শুতে যাওয়ার আগে কিন্তু একবার করে নিই। তো অর্ক কিন্তু ওষুধটা বেশ ভালোভাবে খেয়ে নিয়েছে। ওষুধটা কিন্তু খেতে মিষ্টি ছিল তার জন্য, আর নাহলে ওষুধ খেতে কিন্তু খুব বিরক্ত করে। আসলে অর্ক বলে নয়, সব বাচ্চারাই কিন্তু ওষুধ একদম খেতে চায় না। তবে যদি টেস্ট ভালো থাকে, মিষ্টি হয়ে থাকে, তাহলে কিন্তু খেয়ে নেবে, একদম জোর করতে হবে না। তো এই যে দেখো অর্কর জামাটা চেঞ্জ করে দিচ্ছি। আসলে সে বিকেলে খেলতে গিয়েছিলো নিচেতে, তো ওখানে তো মাটি নিয়ে খেলে, তারপরে আর চেঞ্জ করেনি। আসলে তারপরেও তো নিচে যেতে হয় আমাকে, ওই জন্য আর চেঞ্জ করেনি। খাওয়া দাওয়া করিয়ে এই যে শোয়ার আগে চেঞ্জ করে নিয়েছি, আর ডাইপার্সটাও কিন্তু ওর পরিয়ে দিয়েছি। এখন তো কিছুক্ষণ খেলা করবে, এখন ঘুমাবে না। আসলে বিকেলে ও না অনেকক্ষণ ঘুমিয়েছে। তো যাই হোক, আর ভ্লগটা আজকে বড় করবো না, এখানেই শেষ করবো। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।